তেলাপোকার জ্বরে বাসার সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তাহলে এই ভিডিওটি তাদের জন্যই। সো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি আজকে শেয়ার করব মডার্ন পেস্ট ককরোচ কিলার ব্যবহার করে আমার নিজের অভিজ্ঞতা। আমার বাসায় আগে তেলাপোকার অনেক সমস্যা ছিল, বিশেষ করে রান্নাঘরে, এমনকি খাবারের জায়গায় এসেও বসতো, এমনকি রাতে ঘুমাতে গেলেও দেখা যেত। সত্যি বলতে ব্যাপারটা খুবই অস্বস্তিকর ছিল। অনেক ব্র্যান্ডের ওষুধ ব্যবহার করেছি, কিন্তু তেমন কোনো কাজ হতো না।
তারপর একদিন মডার্ন পেস্ট ককরোচ কিলার সম্পর্কে শুনলাম, ভেবেছিলাম দেখি একবার ট্রাই করে দেখি কাজ করে কিনা। এটা আমি নিয়েছি মডার্ন পেস্ট পেজ থেকে। আমি যেদিন ব্যবহার করলাম, সত্যি কথা বলতে একদিনের মধ্যেই পার্থক্য বুঝতে পারলাম। তেলাপোকারা ধীরে ধীরে মরে যেতে শুরু করলো, আর 2 দিনের মধ্যে একটাও দেখা যাচ্ছিল না। আর এটার ব্যবহারের নিয়ম খুবই সহজ। রাতে ঘুমানোর আগে যেসব জায়গায় তেলাপোকারা বেশি আসে, যেমন রান্নাঘরের কর্নার, সিঙ্কের নিচে অথবা ফ্রিজের পেছনে, যেসব জায়গায় হালকা করে স্প্রে করে দিতে হবে। আমি নিজেও এভাবে করেছিলাম। রাতে সব কর্নারে একদম স্প্রে করে দিয়েছিলাম, আর সকালে দেখি জায়গাগুলো একদম পরিষ্কার।
এবং সবচেয়ে ভালো লেগেছে যে এতে কোনো বাজে গন্ধ নেই এবং ব্যবহারও অনেক সহজ।
আর এখন আমার রান্নাঘর পুরোপুরি পরিষ্কার, আগের মতো তেলাপোকার ঝামেলা একদম নেই। আমি সত্যিই মডার্ন পেস্ট ককরোচ কিলার নিয়ে অনেক সন্তুষ্ট।
যাদের বাসায় তেলাপোকার সমস্যা রয়েছে, আমি তাদের সবাইকে পরামর্শ দিব এটা একবার নিয়ে দেখুন, তারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
একবার এটা ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ আপনি নিজেই রেজাল্ট দেখে অবাক হবেন। ধন্যবাদ মডার্ন পেস্টকে এমন দারুণ একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।